নুরুল হক নূর সাহেবকে যেভাবে আঘাত করা হয়েছে এবং তার দলীয় নেতাকর্মীদেরকে, এমনকি তাদের দলীয় কার্যালয়ে ঢুকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এইভাবে তাদের উপর চড়াও হয়েছে। বাংলাদেশে এখন রাজনীতিবিদ হিসেবে আমরাও আমাদের জীবনকে নিয়ে আমরা আজকে শঙ্কিত, আমাদের নিরাপত্তা নিয়ে আমরা আজকে শঙ্কিত। আমরা অত্যন্ত উদ্বেগ এবং উৎকণ্ঠার সাথে যে কথাটি ব্যক্ত করতে চাচ্ছি সেটা হলো এই, আজকে এই 29শে আগস্টের এই হামলা, এটা আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে যে 2024-এর 5ই আগস্ট পূর্ববর্তী পুলিশের চরিত্র কোনো পরিবর্তন ঘটেনি। দেশ আজ গভীর সংকটের মুখে। পরাজিত শক্তি তারা যে কোনো উপায়ে জুলাই বিপ্লবীদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করার জন্য তারা মারমুখী হয়ে উঠেছে। এটি আসলে তাদের একটি টেস্ট কেস। তারা যদি আজকে নুরুল হক নুরের উপর এভাবে হামলা চালিয়ে এবং তার দলীয় সেক্রেটারি জেনারেল জনাব রাশেদ খান এবং অন্যান্য তাদের দলীয় প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মীদেরকে এইভাবে বর্বরোচিত হামলায় ক্ষতবিক্ষত করে দিয়ে তাদেরকে হাসপাতালের শয্যাশায়ী করে দিয়ে যদি এই হামলাকারীরা পার পেয়ে যায়, তাহলে জুলাই বিপ্লবের অংশীজন কেউ নিরাপদ থাকবে না। আমাদের ভাইয়েরা সহস্রাধিক তাজা প্রাণ রক্তের বিনিময়ে যেই ফ্যাসিবাদকে বাংলার মাটি থেকে উৎখাত করেছে, তারা আবার এভাবে এক বছর অতিক্রান্ত হতে না হতেই আবার সে আগস্টে তারা আমাদের নেতৃবৃন্দকে রক্তাক্ত করে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। ডাক্তারদের সাথে কথা বলেছি, বিবি নুরুল হক নূরের অবস্থা সংকটাপন্ন, আরও কয়েকদিন লাগবে হয়তো, তারপরে পরিপূর্ণ অবস্থা অনুমান করা যাবে যে ক্ষত এবং আঘাতের চিহ্নটা কতটা গভীর, মস্তিষ্কের ক্ষতটা কতটা গভীর এবং তার চোখের কি অবস্থা। অর্থাৎ দেখলেই বোঝা যাচ্ছে যে শরীরের সবচেয়ে সেন্সিটিভ জায়গা মাথা, চোখ, নাক, এখানে এলোপাতাড়িভাবে যেইভাবে উপর্যুপরি হামলা করা হয়েছে, এটাকে সম্পূর্ণ পরিকল্পিতভাবে হত্যার ষড়যন্ত্র ছাড়া আর কোনোভাবে অভিহিত করা সম্ভব নয়। এটি আসলে ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়। তার ডান চোখ যেভাবে ইনজুরির শিকার হয়েছে এবং মাথায় যে আঘাতের চিহ্ন দেখলাম এবং নাকে তো দেখা যায় না, ওখানে সম্পূর্ণ ব্যান্ডেজ করা, তো এক ভীতিকর ভয়াবহ অবস্থা এক কথায় বলতে গেলে।
নাক পুরোপুরি ফেটে গেছে।